মানবতাবিরোধী অপরাধে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনকে শাস্তি দেওয়া হয়েছে গত সোমবার। এর মধ্যে হাসিনা ও তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেয়া হলেও অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হওয়ায় সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে মাত্র পাঁচ বছরের শাস্তি দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে এরই মধ্যে প্রশ্ন তুলেছে জুলাই গণ অভ্যুত্থানে নিহত শহীদ পরিবারগুলো। পুলিশ ও কারা সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, মামুনের নামে আরও একশো ষাটটি মামলা রয়েছে, যার মধ্যে হত্যার নির্দেশদাতা ও সহায়তাকারী সহ গুরুতর সব অভিযোগ রয়েছে। শহীদ পরিবারগুলোর মধ্যে নতুন করে প্রশ্ন তৈরি হয়েছে, এবারও কি এসব ভয়াবহ অপরাধে লঘুদণ্ড পাবেন মামুন? সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন এখন গাজীপুরের বিশেষ কারাগারে আছেন। দণ্ড পাওয়ার কারণে কারাবিধি অনুযায়ী কারাগারে তার ডিভিশন একের সুবিধা বাতিল হয়ে যাবে। তিনি ডিভিশন দুইয়ের সুবিধা পাবেন, তবে তাকে কয়েদির পোশাক পরিধান করতে হবে। এ ব্যাপারে কারা পরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোতাহের হোসেন স্থানীয় একটি পত্রিকাকে বলেন, সাবেক আইজিপি মামুন এখন তার ডিভিশন সুবিধা বলবৎ থাকার ব্যাপারে আবেদন করতে পারেন। বিচারাধীন মামলায় কারাবন্দীদের সামাজিক সম্মান ও মর্যাদার ভিত্তিতে ডিভিশন সুবিধা দেয়া হয়। কারাবিধি অনুযায়ী তিন ধরনের ডিভিশন থাকে, ডিভিশন এক, ডিভিশন দুই ও ডিভিশন তিন। সরকারের প্রকাশিত ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সের এক থেকে আঠারো নম্বর পর্যন্ত অবস্থানে ছিলেন এমন ব্যক্তিরা প্রথম শ্রেণীর বন্দী হিসেবে ডিভিশন পান। এছাড়া বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক মর্যাদাপ্রাপ্ত ব্যক্তি, সিআইপি, স্বাধীনতা পদক ও একুশে পদকপ্রাপ্ত ব্যক্তি, প্রফেসর অফ ইমেরিটাস নিয়োগ পাওয়া ব্যক্তিরা ডিভিশন এক পান। আর সামাজিক মর্যাদা, শিক্ষা এবং অভ্যাসের কারণে জীবনযাপনের ধরন বিবেচনা করে অন্য উচ্চমানের বন্দীদের ডিভিশন দুই দেয়া হয়। সাবেক পুলিশ মহাপরিদর্শক মামুনের আইনজীবী জায়েদ বিন আজাদ বলেন, রায় ঘোষণা হলেও সাবেক আইজিপি মামুনের পক্ষ থেকে এখন পর্যন্ত আপিল করতে কোনো ধরনের নির্দেশনা পাওয়া যায়নি। রায়ের অনুলিপি পেতেও কয়েকদিন দেরি হবে। জায়েদ বিন আজাদ বলেন, ট্রাইব্যুনালে চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আরও একটি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মামলা রয়েছে, যা তদন্তাধীন। এছাড়া বিভিন্ন আদালত ও থানায় তার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে বলে জানান এই আইনজীবী। সংশ্লিষ্ট একটি সূত্র বলছে, সাবেক পুলিশ মহাপরিদর্শক মামুনের বিরুদ্ধে এখন পর্যন্ত দেশের বিভিন্ন থানা ও আদালতে দেড়শো মামলা রয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, হত্যাসহ বিভিন্ন গুরুতর অপরাধে বিচারের জন্য অনেক সময় আসামিদের মধ্যে একজনকে রাজসাক্ষী করা হয়। গণহত্যার দায় স্বীকার করে সাবেক আইজিপি রাজসাক্ষী হতে চাইলে আদালত তা মঞ্জুর করেন।
সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, পুলিশ কর্মকর্তাদের মধ্যে সবচেয়ে বেশি মামলার আসামি ডিএমপির সাবেক ডিবি প্রধান হারুনার রশিদ। তার বিরুদ্ধে মামলা অন্তত একশো পঁচাত্তরটি। বাংলাদেশ পুলিশের উনত্রিশতম মহাপরিদর্শক ছিলেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। উনিশশো বিরাশি সালে বিসিএস পুলিশ ক্যাডারের কর্মকর্তা হিসেবে যোগ দেন তিনি। দুই হাজার বাইশ সালে ত্রিশে সেপ্টেম্বর তিনি পুলিশ মহাপরিদর্শক হিসেবে নিয়োগ পান। এর আগে তিনি র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার চব্বিশ সালের চার সেপ্টেম্বর তাকে গ্রেপ্তার করা হয়। মাল্টিমিডিয়া ডেস্ক, amardesh.